আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। কোরআনুল করিম বলছে, আল্লাহ বলছে, পুরুষদের মর্যাদা নারীদের উপরে। পুরুষদের মর্যাদা, তো তাফসীরের মধ্যে পুরুষদের মর্যাদা কেন নারীদের উপরে হবে, এই ব্যাপারে দুটি যুক্তি দেখালেন। একটা যুক্তি হলো পুরুষদের দাবকে দাড়ি থাকবে, দাড়ির কারণে পুরুষরা নারীদের চেয়ে এগিয়ে থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? দাড়ি মানে এটা পুরুষত্বের লক্ষণ, দাড়ি ছাড়া কাপুরুষত্বের লক্ষণ তাফসীর বলছে। পুরুষদের মুখে দাড়ি থাকবে, সে কারণে পুরুষরা নারীদের চেয়ে এগিয়ে থাকবে। আরেকটা কারণ হলো পুরুষদের মাথায় পাগড়ি থাকবে। পুরুষদের মাথায় কি থাকবে? পাগড়ির কারণে, দাড়ির কারণে। তাফসিরে কুরতুবীর মধ্যে বলেছেন, এই দুই কারণে পুরুষরা নারীদের উপরে মর্যাদা লাভ করেছে। তা আমি বলবো, আপনারা অন্তত পক্ষে জুমার দিন পাগড়ি পরার চেষ্টা করবেন, অন্তত পক্ষে জুমার দিন পাগড়িটা পরিধান করার চেষ্টা করবেন, পরিপাটি হয়ে আসবেন। সপ্তাহে একটা দিন মুসলিম উম্মার মহামিলনের এই দিনে আমরা একজন আরেকজনের সাথে দেখা হয়, গোটা সপ্তাহ মিলে আমাদের সাথে দেখা সাক্ষাৎ না হলেও অন্তত জুমার দিনে ভাইয়ের সাথে, বন্ধুর সাথে, প্রতিবেশীর সাথে, মুসল্লির সাথে দেখা হবে। একটা ঈদের দিন, এটা জুমার দিন, সাপ্তাহিক ঈদ। এই দিনে আমরা নিজেদেরকে একটু পরিষ্কার রাখবো, পরিপাটি রাখবো, মার্জিত রাখবো, সুন্দর পোশাক আশাকে সজ্জিত রাখবো, পাগড়ি পরিধান করব, আতর লাগাবো, সুগন্ধি লাগাবো। আমরা বাড়তি একটা আয়োজন নিয়ে, প্রস্তুতি নিয়ে জুমার দিন মসজিদে আসবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ?